আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ বেসরকারি এয়ারলাইন্স ইউএস বাংলা আজকে আবারও নতুন করে একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকেই আগ্রহী প্রার্থীরা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব, দেখিয়ে দেব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন এবং এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আপনার কতটুকু শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন। আশা করি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে ইউএস বাংলা এয়ারলাইন্স আজকে যে পদে তারা সার্কুলারটি প্রকাশ করেছে সেই পদটির নাম হচ্ছে এয়ারপোর্ট সার্ভিস এক্সিকিউটিভ। এই পদে আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী 20শে আগস্ট 2024। অর্থাৎ আপনারা যারা এই পদে আগ্রহী প্রার্থী আছেন তারা অবশ্যই আগামী 20শে আগস্ট 2024 তারিখের আগেই এই আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। এই পদে মোট 100 জনকে তারা নিয়োগ প্রদান করবে। এই পদে আবেদন করতে হলে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি পাশ করলেই আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। তবে গ্র্যাজুয়েশন লেভেলে 4 পয়েন্ট স্কেলে সিজিপিএ 2.70 এর উপরে থাকতে হবে এবং এইচএসসি ও এইচএসসি লেভেলে 5 পয়েন্ট স্কেলে আপনার সিজিপিএ 4 পয়েন্ট এর উপরে থাকতে হবে। অ্যাডিশনাল রিকোয়ারমেন্ট যেগুলো রয়েছে সেগুলো হলো অবশ্যই আবেদনকারী বয়স 30 বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ 30 বছরের বেশি হলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন না। হাইট বা উচ্চতার কথা বলা হয়েছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 167.64 সেন্টিমিটার বা 5 ফিট 6 ইঞ্চি উচ্চতাধারী হতে হবে এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে 160 সেন্টিমিটার বা 5 ফিট 3 ইঞ্চি উচ্চতাধারী হতে হবে। ওয়েটের কথা বলা হয়েছে, অবশ্যই আপনার উচ্চতার সাথে ওয়েটটির সামঞ্জস্যপূর্ণ থাকতে হবে। চোখের দৃষ্টির কথা বলা হয়েছে, অবশ্যই 6/6 চোখের দৃষ্টি থাকতে হবে। তবে কোনোভাবেই যারা চশমা ইউজ করেন তাদেরকে এখানে অ্যাকসেপ্ট বা গ্রহণযোগ্য করা হবে না। ল্যাঙ্গুয়েজের কথা বলা হয়েছে, অবশ্যই বাংলা এবং ইংরেজিতে আপনাকে ভালোভাবে বলতে ও লিখতে জানতে হবে। তো এখানে বেশ কিছু রেসপন্সিবিলিটি বা দায় দায়িত্ব রয়েছে, এগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। এই পদে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হন তাহলে আপনার প্রবেশন পিরিয়ড বা শিক্ষানবিশ কাল হবে 6 মাস। এই 6 মাসে কোম্পানির পক্ষ থেকে 30,000 টাকা স্যালারি আপনাকে প্রোভাইড করা হবে এবং 6 মাস পরে আপনার যখন চাকরিটি কনফার্মেশন বা পার্মানেন্ট হয়ে যাবে তখন আপনাকে 35,000 টাকা তারা স্যালারি প্রদান করবে। এবং বেতনের পাশাপাশি কোম্পানির পক্ষ থেকে যে সকল সুযোগ সুবিধা আপনাকে তারা প্রদান করবে সেগুলো হলো অবশ্যই মেডিকেল ফ্যাসিলিটি আপনাকে তারা প্রদান করবে এবং কাজের সময় অবশ্যই আপনাকে তারা একবার খাওয়ার সুযোগ করে দিবে। বাৎসরিক একবার আপনার বেতন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সপ্তাহে 2 দিন আপনি সাপ্তাহিক ছুটি পাবেন। এছাড়া কোম্পানির যে পলিসি বা নির্ধারিত স্থান রয়েছে সেগুলোতে যদি আপনি থাকেন তাহলে অবশ্যই আপনাকে আসা এবং যাওয়ার ক্ষেত্রে তারা ফ্রি একটি সার্ভিস দিয়ে দিবে। বছরে 2টি তারা ফেস্টিভ্যাল বোনাস দিবে এবং ডোমেস্টিক ও ইন্টারন্যাশনাল পর্যায়ে অবশ্যই এয়ার টিকিট ফ্রি প্রদান করবে।
এই কাজটি অফিসে আপনাকে করতে হবে। এখানে অফিসের কথা উল্লেখ করা থাকলেও মূলত পুরো এয়ারপোর্টে আপনাকে কাজটি করতে হবে। অবশ্যই এটি একটি ফুল টাইম বা স্থায়ী চাকরি। এই পদে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হন তাহলে বাংলাদেশে যে সকল এয়ারপোর্ট বর্তমানে কার্যক্রম চালাচ্ছে, অর্থাৎ যে সকল এয়ারপোর্টে ইউএস বাংলা এয়ারলাইন্স কার্যক্রম পরিচালনা করে সেই সকল এয়ারপোর্টে যে কোনো একটি এয়ারপোর্টে আপনাকে পোস্টিং করে দিতে পারে অথবা ঢাকা এয়ারপোর্টেও আপনাকে রাখতে পারে। তো এই সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডি জবসে প্রকাশ করা হয়েছে। আপনারা বিডি জবসে আসবেন, আসার পরে ইউএস বাংলা লিখে সার্চ করবেন, তারপরে এই সার্কুলারটি পেয়ে যাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লাই নাও একটি বাটন রয়েছে, সেই অ্যাপ্লাই নাও বাটনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। আশা করি এখানে অনেকের চাকরিটি হয়ে যাবে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।